রব্বানা, হে আমাদের রব, হে আমাদের পালনকর্তা, যালামনা, আমরা জুলুম করেছি, আনফুসানা, আমরা নিজেদের উপরে জুলুম করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন, ওয়া ইল্লাম তাগফির লানা, যদি আপনি আমাদেরকে মাফ করে না দেন, ওয়া তারহামনা, যদি আমাদেরকে দয়া না করেন, মায়া না করেন, অনুগ্রহ না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে নিশ্চয় আমরা সকলেই ক্ষতিগ্রস্ত হব, বরবাদ হয়ে যাব। নাউজুবিল্লাহ। প্রথমে বলে রাখি, রব্বানা, যখন আমরা আল্লাহর দরবারে ফরিয়াদ করি, হে আমাদের রব, হে আমাদের পালনকর্তা, যালামনা আনফুসানা, আমরা আমাদের নিজেদের নফসের উপর, নিজেদের উপরে জুলুম করেছি, অত্যাচার করেছি। ওয়া ইল্লাম তাগফির লানা, এই জুলুমের কারণে যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন, ওয়া তারহামনা, দয়া যদি না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, এখানে তাগিদ এসেছে, অবশ্যই আমরা বরবাদ হয়ে যাব, ক্ষতিগ্রস্ত হব, আমরা লোকসানে পড়ে যাব। সেই জন্য আল্লাহর দরবারে আমরা এই ফরিয়াদটুকু করি। এই দোয়াটা করা বুজুর্গ আম্বিয়া আলাইহিমুস সালামদের, জলিলুল কদর পয়গম্বরদের সুন্নত। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ফরিয়াদ করার জন্য বলেছেন, আল্লাহর দরবারে চাওয়ার জন্য বলেছেন। আমরা সেই জন্য পাঁচ ওয়াক্ত পাঁচবার নামাজের পরে ফরিয়াদ করি, মোনাজাত করি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার বান্দা যখন আমাকে স্মরণ করে, আমি তাদেরকে স্মরণ করি। বান্দা যখন বলে, হে আল্লাহ, দুনিয়ার জমিনে আমার ডাক কেউ শোনে না, আমার ফরিয়াদ কেউ শোনে না, আমার আহ্বান কেউ শোনে না, তখন আল্লাহ বলেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। সুবহানাল্লাহ। যখন আমার বান্দা আমাকে আহ্বান করে, আমি তাদের ডাকে সাড়া দিই। যখন আমরা বান্দারা বলি, আল্লাহ, আমি একা, আমি অসহায়, আমার সাথে কেউ নাই, তখন আল্লাহ বলেন, ইন্নাল্লাহা মাআস সাবিরিন, নিশ্চয় যারা ধৈর্য ধারণ করে, সবর করে, আমি তাদের সাথে রয়েছি। সুবহানাল্লাহ। বান্দা যখন ফরিয়াদ করে, আল্লাহ, আমার জীবনের মধ্যে অশান্তিতে ভরে গেছে, আমি কষ্টের মধ্যে নিমজ্জিত আছি, আমি কত কষ্টের মধ্যে আছি, তখন আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলে দিচ্ছেন, ইন্না মাআল উসরি ইউসরা, দুঃখের পরে সুখ আছে, তুমি সুখের জন্য অপেক্ষা করো। সুবহানাল্লাহ। যখন আল্লাহর দরবারে আমরা ফরিয়াদ করি, আল্লাহ, আমি বিমারে, অসুস্থতায়, আমি বিভিন্ন রোগে জর্জরিত, আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলে দিচ্ছেন, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, যখন আমার বান্দা অসুস্থ হয়, আমি আল্লাহ তাকে শেফা দান করি। সুবহানাল্লাহ। এভাবে আল্লাহ বলে দিচ্ছেন, যখন আমার বান্দা নামাজের মাধ্যমে, জিকিরের মাধ্যমে, ইবাদত বন্দেগীর মাধ্যমে আমাকে স্মরণ করে, আমি তাদেরকে স্মরণ করি। কোরআনে পাকের মধ্যে সূরা বাকারায় বলে দিচ্ছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। সুবহানাল্লাহ। তোমরা আমাকে স্মরণ করো, আমার জিকির করো, আমি তোমাদেরকে স্মরণ করব, তোমাদের জিকির করব। সুবহানাল্লাহ। বান্দা যখন আল্লাহর দরবারে অভাবগ্রস্ত হয়ে টাকা পয়সা ধন দৌলতের জন্য অভাবী হয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করে, আল্লাহ, আমার তো কোনো টাকা পয়সা নাই, আমি অভাবী। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। তুমি আমার কাছে চাও, আমাকে ডাকো, আমি তোমাকে বেহিসাব দান করে দিব। সুবহানাল্লাহ। বন্দা যখন কষ্ট পেয়ে বলে, দুনিয়াদারি আমার ভালো লাগে না আল্লাহ, আমি আর দুনিয়াতে থাকতে চাই না, তখন আল্লাহ বলছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, দুনিয়ার আজকের এই সময় থেকে তোমার পরকাল অনেক বেশি উত্তম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এভাবে আল্লাহ রব্বুল আলামিন যখন আমরা দুর্বল হয়ে যাই, যখন আমরা কোনো সাহারা পাই না, যখন আমরা হতাশায় পড়ে যাই, আমরা যখন দুরাশায় নিরাশায় থাকি, তখন আল্লাহ আমাদেরকে বলে দিচ্ছেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে একদমই নিরাশ হইও না। সুবহানাল্লাহ। বান্দা যখন পাহাড় পরিমাণ, পাহাড় পর্বত পরিমাণ গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ হয়ে যায়, গুনার পাহাড় হয়ে যায়, গুনার সাগর হয়ে যায়, তখন আল্লাহ বলে দিচ্ছেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, তোমার গুনাহ যদি পাহাড় সমান বড় হলেও আমি মহান আল্লাহ তোমাকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। এভাবে বারবার বারবার আল্লাহ আমাদেরকে কোরআনে পাকের মধ্যে বলে দিয়েছেন, তোমরা মনে করো না আমি তোমাদের থেকে দূরে, অথচ যখন তুমি আল্লাহর দরবারে সাহায্য চাইবে, আল্লাহ বলে দিচ্ছেন, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, তুমি শুধু আল্লাহর দরবারে চাও, আমার সাহায্য তোমার নিকটেই রয়েছে। সুবহানাল্লাহ। তুমি মরার মুহূর্ত যতক্ষণ পর্যন্ত তোমার রিজিক উঠে যাবে না, যতক্ষণ পর্যন্ত তোমার রিজিক বন্ধ হয়ে যাবে না, ততক্ষণ পর্যন্ত তুমি এই হায়াতের জিন্দেগির মধ্যে আমার কাছে, আমি রবের কাছে চাইতে থাকো, আমি সাথে সাথে তোমাকে ওয়াদা দিচ্ছি, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তোমার প্রাণরগের চাইতেও আমার দয়া, মায়া, মহব্বত, রহমত তোমার নিকটে। সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, আমরা যারা ছাত্র শিক্ষার্থী ভাইরা, আমরা অনেকেই পেরেশান হয়ে যাই, এত পড়ালেখা করি, এত পড়ি, এত কিছু করি, আমার কোনো উন্নতি হয় না, পড়ালেখাতে উন্নতি হয় না, আমার স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাচ্ছে, আমি মুখস্থ শক্তিতে দুর্বল, মুখস্থ রাখতে পারি না। আল্লাহ বলে দিচ্ছেন, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। আল্লাহ বলে দিচ্ছেন, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি। সুবহানাল্লাহ। বন্দা যখন শক্তি হারিয়ে ফেলে, তখন আল্লাহ বলছেন, আমি তো ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির, আমার বন্দার জন্য সব নিয়ামত সৃষ্টি করেছি, তারা শুধু আমাকে ডাকতে হবে, আমাকে ডাকতে হবে, আমার কাছে চাইতে হবে। আমি মুমিনের জন্য কোরআনে পাকের মধ্যে রেখেছি, ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সুবহানাল্লাহ। যত রকমের অসুস্থতা আছে, বিমারি আছে, সব রোগের শেফা কোরআনের মধ্যে রয়েছে। সব দয়া মায়া অনুগ্রহ রহমতের ভান্ডার রহমতুল্লিল আলামিন নবীর উপরে যে 30 পারা কোরআন শরীফ নাজিল হয়েছে, মুমিনের জন্য এ রহমত হাসিল করার জন্য কোরআন তেলাওয়াত করতে হবে। সুবহানাল্লাহ। আমাদের সমাজে কয়জনে সহিভাবে কোরআন তেলাওয়াত করতে পারে যে আল্লাহ আপনাকে রহমত দিবেন, আল্লাহ আপনার উপর রহমত দান করবেন? কয়জনে সহিভাবে কোরআন শরীফ পাঠ করে, কয়জনে বা ফজরের নামাজের পরে জামাত সহকারে নামাজ আদায় করে, ঘরে হোক মসজিদে হোক, পড়ে 5-10 মিনিট কোরআন তেলাওয়াত করে? আমাদের বাচ্চারা তো সেই অভ্যাস হারিয়েছে, অথচ আমরা মা বাবা এই 1 মাস 2 মাস ডেকে দিত, এরপর আমরা অভ্যস্ত হয়ে গেছি, দলে দলে হাসি মুখে চলে যেতাম আমাদের মক্তবে ফুরকানিয়ায়। এখন সেই দলবদ্ধ ছোট ছোট বাচ্চাদেরকে দেখা যায় না আগের মতো। সেই গ্রামে গঞ্জের লোকালয়ে যখন বাচ্চারা দল বেঁধে বেঁধে ফজরের নামাজের পর সিপারা নিয়ে, কায়দা নিয়ে, কোরআন শরীফ নিয়ে যখন ওই মক্তব ফুরকানিয়ার দিকে দলে দলে রওনা হতো, আবার পরে দলে দলে ছুটি হতো, কত সুন্দর লাগতো। এই একজন মাসুম বাচ্চা তেলাওয়াত করছে, তার বাপ দাদা 14 গোষ্ঠীর কবরে সওয়াব যাচ্ছে, যারা বেঁচে আছে তাদের হায়াতে, ব্যবসা বাণিজ্যে, কাজে কর্মে অসংখ্য অগণিত বরকত হচ্ছে। সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, ইজ্জতের মালিক আল্লাহ, সম্মানের মালিক আল্লাহ। তবে আল্লাহর কাছে সম্মান কামনা করুন, ইজ্জত কামনা করুন। এখন তো সরাসরি মোনাজাতের বিরুদ্ধে, দোয়ার বিরুদ্ধে আঘাত হানে, দোয়া করতে নিষেধ করে দেয়, নামাজে দোয়া, তাহলে মনের কোনো আকুতি নেই, মনের কোনো ফরিয়াদ নেই। এটা ফরিয়াদটা চাইতে হবে। সেই জন্য কোরআনে পাকের মধ্যে বলে দিচ্ছেন, ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, তোমরা নামাজ আদায় করো, নামাজ শেষ হলে আল্লাহর দরবারে ফরিয়াদ করো। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। সেই জন্য মোনাজাত করা, দোয়া করা, এটা হচ্ছে বুজুর্গ আম্বিয়া আলাইহিমুস সালামগণের সুন্নাত। এই সুন্নাত থেকে আমরা দিন দিন অবহেলিত হচ্ছি, দিন দিন বঞ্চিত হয়ে যাচ্ছি। এটা আমাদের নীতি নৈতিকতাকে প্রশ্ন করতে হবে, কেন আমরা ফজরের নামাজের পরে সকালবেলা ভোরবেলাকে কোরআন তেলাওয়াত করানোর জন্য মক্তবে ফুরকানিয়ায় বিভিন্ন মাধ্যমে ঘরে রেখে হোক, হুজুর হাফেজ কারি, হাফেজ কারি ঘরে রেখে হোক, কেন আমরা কোরআনের শিক্ষা দিচ্ছি না? সহি কোরআনের শিক্ষা থেকে কেন আমরা দূরে? তার কারণে আমাদের ঈমান আমল দুর্বল হয়ে যাচ্ছে। দিন দিন আমরা লোভ লালসার দিকে ধাবিত হচ্ছি, আমরা দুনিয়ামুখী হয়ে যাচ্ছি, আখিরাতমুখী নয়। আমরা দুনিয়াবি লোভ লালসায় পড়ে বেশি দুনিয়ার মধ্যে ফানা হয়ে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের এলান রয়েছে, যখন বান্দার রিজিক উঠে যাবে, যখন বান্দার রিজিক উঠে যাবে, তখন তাকে মৃত্যুর চিন্তা ঢেলে দিবে, তার অন্তরের মধ্যে মৃত্যুর চিন্তা ভাবনা ঢেলে দিবে। তখন এর আগে থেকে তো আমাদের প্রস্তুতি রাখতে হবে। কেননা আমার নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে এরশাদ করছেন,
قال رسول الله صلى الله عليه وسلم: ما من بيت إلا وملك الموت يقف على بابه في كل يوم خمس مرات.
সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল ইরশাদ করছেন, প্রত্যেক মানুষের দুয়ারে দুয়ারে, দরজার কিনারে কিনারে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম দিনে পাঁচবার, পাঁচ ওয়াক্তে পাঁচবার যায়। সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজের সময় পাঁচবার মানুষের দুয়ারে যায়, দরজায় যায়, কিন্তু জান কবজ করে না, কিন্তু জান কবজ করে না, ফিরে আসে, চলে আসে। কেননা এখনো আল্লাহর হুকুম হয় নাই। তবে আল্লাহ রসুল হাদিসে বলে দিচ্ছেন, যদি মৃতবাসীদের কবরের পাশে গিয়ে যদি মৃত ব্যক্তিদের কথা, মৃত ব্যক্তিদের আওয়াজ যদি তোমাদের কানে শুনতে, তাহলে সেই কবরের পার থেকে তুমি আসতে পারতে না। তোমার মন ভেঙে চুর চুর হয়ে যেত, তোমার মন কাঁদতো, চোখে পানি আসতো। কবরবাসীরা বলতো, হে আমার দুনিয়াবাসীরা, তোমরা তো জানো না দুনিয়ার মধ্যে সবচাইতে দামি সময় কোনটা, দুনিয়ার মধ্যে কোনটা, কোন কাজটা সবচাইতে দামি, কোন ইবাদত আল্লাহর কাছে প্রিয়, সেই সম্পর্কে তোমাদের ধারণা নেই। তোমরা যদি আজকে কবরে আসতে, কবরবাসীর আযাব, কবরবাসীর কষ্ট দেখলে তোমরা আর মসজিদ ছাড়তে না। সুবহানাল্লাহ। মুয়াজ্জিন যখন মসজিদের মিনারে আজান পুকারে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমরাও সেই আজানের সময়ে আল্লাহর আযাব থেকে আমরা নাজাত পাই, আযাব বন্ধ হয়ে যায়, রহমতের ফেরেশতারা রহমত বর্ষণ করে। প্রিয় হাজিরিন, যখন দুনিয়াবাসীরা যদি কবরবাসীদের আওয়াজ শুনতে পেত, তাহলে পাঁচ ওয়াক্ত আজান কখন হচ্ছে কান পেতে শুনে থাকতো এবং আজানের অপেক্ষা করে মসজিদের দিকে ছুটে যেত।
তাহলে দুনিয়াবাসী আর কবরবাসীর মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। সুবহানাল্লাহ। তারাও দুনিয়ার মধ্যে আবার ফিরে আসতে চায় নামাজ পড়ার জন্য, কিন্তু আর কোনো সুযোগ নাই। তারা দুনিয়াতে আবার আসতে চায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য, কিন্তু আর কোনো সুযোগ নাই। প্রিয় হাজিরিন, যারা আল্লাহর ওলি, প্রিয় বান্দা, সলিহিন, পরহেজগার বান্দা, মুত্তাকি বান্দা, তাদেরকে কিন্তু আল্লাহ কবরেও নামাজ পড়ার সুযোগ দেয়। সুবহানাল্লাহ। সহিহ হাদিসের মধ্যে আছে, মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম যখন আমার নবী মেরাজে যাচ্ছিলেন, উনি কবরে দাঁড়িয়ে নামাজ পড়ছেন। সুবহানাল্লাহ। সেই জন্য সাবধান, যাকে তাকে মরে গেছে বলতে একটু হুঁশিয়ারে বলবেন। এ মরে গেছে, আল্লাহর ওলি মরে গেছে, নবী মরে গেছে, অমুক মরে গেছে, শহীদ হয়ে গেছে, মরে গেছে, এই জাতীয় মরে গেছে শব্দটা বলতেও সাবধান। কেননা আল্লাহ বলছেন, "সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।" ঘুরে ফিরে বলতেছে, তোমাকে আল্লাহ দুনিয়াতে হায়াত দিয়েছে, আবার মৃত্যু দিবে, আবার জীবিত করবে, পুনরুত্থানের দিনে হাশরের ময়দানে তোমাকে আবার ওঠানো হবে, তোমার বিচার হবে। তাহলে আমরা মরলাম কই? আমরা তো শুধু আর শান্তি আর কষ্টের মধ্যে আছি, আমরা মরলাম কই? যে জান্নাতি, সে যে শান্তির মধ্যে, শান্তির বিছানায় ঘুমাচ্ছে, আর যে জাহান্নামী, সে কষ্ট পেতে আছে। তাহলে আমরা মরলাম কই? মরার সময় কোথায় হলো আমাদের? দুনিয়া মানে আখিরাতের নিকটে। প্রিয় হাজিরিন, দুনিয়া মানে আখিরাতের কাছে।